গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, আজকে অনেক দিন পরে এই কচুগুলো আপনাদের ভাই বাজার থেকে নিয়ে আসছে। এই কচুগুলোর নাম কি তা আমি জানি না সঠিক। এগুলো কি বাতানা কচু নাকি আসলে আমি সঠিক আপনাদেরকে বলতে পারতেছি না। তো আজকে এই কচুগুলো দিয়ে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগবে। তো আজকে চিংড়ি মাছ মানে ভালো করে কষায় তারপরে রান্না করতেছি। তো যদি আবার গলা টলা ধরে, আসলে আমি বলতে পারতেছি না কি গলা ধরে নাকি। তো এখানে আমি একটি মানে আমলার গোটা দিয়ে দিব, যেন মানে আপনার গলা টলা যেন না ধরে, তাই একটি আমলার গোটা মানে কেটে নিচ্ছি ছোড়ার সাথে দিবার জন্য। তো দেখুন, আমি এগুলা সবগুলা কেটে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি সবগুলো আমি এক এক করি মানে কুচাই রাখছি। তো এখানে আপনার রসুন কুচি দিয়ে দিব। তারপরে এখানে একটু রসুনগুলো একটু লাল লাল হয়ে আসলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তো যখন আমার পেঁয়াজ কুচি হয়ে মানে লাল লাল হয়ে যাবে, তখন এখানে হলুদ, মরিচ, তারপরে এখানে আবার কিছু মশলা আবার অ্যাড করব। তো এগুলা যেন মশলাগুলো পুড়ে যেন না যায়, একটু মানে লাড়ি দিব। লাড়ি দিয়ে এখানে মাছের মশলা দিয়ে দিব 1 চামিচ। তো এখানে মশলা পুরি মানে যার যার এক ভাব। তো এখানে আমি একটু মানে পানি দিয়ে দিব, যেন মশলাটা আপনার পুড়ে যেন না যায়। তো এখানে কষানো হয়ে গেছে। তো এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাই নিব। কষায় তারপরে এ ছোড়াগুলো আমি আগে মানে হলুদ দিয়ে একটু মানে বাফাই নিছিলাম, যেন আপনার গলা যেন না ধরে, তার জন্য মানে সিদ্ধ করি। তো এখন আমি মশলার ভিতরে যে মশলা চিংড়ি মাছ দিয়ে কষাই নিছি, তো কষাই তারপর আপনার কচু ছোড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে রান্না করে নিলাম। তো রান্না তো হয়ে গেল। দেখুন, আমি আবার হাতে মানে একটু আমি টেস্ট করি চাইলাম, মানে মনজে কিনা, দেখি যে খুব সুন্দর মানে গলি গেছে। তো রান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর হয়েছে। আসলে আমি রান্নার আগে অনেক অনেক ভয় পাইছিলাম, আসলে মানে খাইছি যে কিন্তু অনেক অনেক দেরি হয়েছে। তাই আজকে আবারও রান্না করলাম। তো ভাবছি গলা ধরবে, মাশাআল্লাহ গলা টলা কিছুই ধরে নয়। তো এখন ভাত খেতে বসলাম, আপনাদেরকে একটু দেখাইতেছি, আপনারা দেখুন অনেক অনেক মজা হয়েছে। তৃপ্তি করি পেট ভরি ভাত খাইলাম, আলহামদুলিল্লাহ। তো ভিডিও আপনাদের থেকে কেমন লাগতেছে আপনারা কমেন্ট করি বলবেন। আর KULSUM RANNA GOR আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করে দিবেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাইতেছি আপনারা আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসা দিবার জন্য। তো এভাবে আমার পাশে সবসময় থাকবেন, ভালোবাসা দিবেন। আপনাদের সাপোর্ট আমার বেশি বেশি প্রয়োজন। আসলে সাপোর্ট না পেলে, আপনাদের ভালোবাসা না পেলে উপরের দিকে এগিয়ে যেতে